Belai belai kheno tongthokjak tini Professor Doctor Manik Saha, Chief Minister, Government of Tripura ni.
করার জন্য অনুরোধ জানাচ্ছি টিটিএডিসি অনারেবল এমডিসি শ্রী পদ্মলোচন ত্রিপুরা মহোদয়কে। মঞ্চে আসন গ্রহণ করে আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক শ্রী শঙ্খপদ মুরাসিং, educator Professor Doctor Saha মহোদয়কে বরণ করে নিচ্ছেন।
Tai Ang koinai bonono pal baksa yapha khoroknani bagwi.
একটা জোরদার করতালির মধ্য দিয়ে অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে দিন।
Norokni bwskango.
আমরা যারা সনাতনী, আমরা যারা আমাদের ধর্মকে বিশ্বাস করি, ধর্ম এবং কর্ম, আমরা সবাই জানি এখানে আজকে মেলা হচ্ছে, একটা মন্দিরে আজকে সবাই এখানে একত্রিত হয়েছে, আর ওনারা খালি সম্মেলন করতে ব্যস্ত থাকে, বিভিন্ন সম্মেলন। আর এই ধরনের সম্মেলনে কি হতো, কেন্দ্র দেয় না, দিল্লি দেয় না, খালি মানুষের মস্তিষ্কে কিভাবে বিষ ছড়ানো যায় সেটা আমরা দেখেছি। কিন্তু সময়ই কথা বলে। যখন দু হাজার চোদ্দোতে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন রাষ্ট্রের ভার উনি হাতে নিলেন, তারপর দেখা গেল সারা ভারতবর্ষে যে একটা রাজনীতির যে একটা পরিভাষা, সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। মানুষকে ভালোবাসা, মানুষের জন্য কাজের জন্য কোনো রাজনীতি করতে হয় না, মানুষের উন্নতির জন্য বিভিন্ন স্কিম করে একদিকে মানুষের জন্য কাজ করা, একদিকে রাম মন্দির থেকে শুরু করে বিভিন্ন যেসব মন্দিরগুলো হারিয়ে গিয়েছিল সেইগুলোকে আবার পুনরুদ্ধারের ঘটনা আমরা সবাই জানি। কিছুদিন আগেও আমি রাম মন্দিরে গিয়েছিলাম, মানে অদ্ভুত একটা ফিলিংস সেখানে যাওয়ার পর আমরা পেলাম। কত লোক এই রাম মন্দিরকে, সেখানে রামলালাকে প্রতিষ্ঠিত করার জন্য অযোধ্যাতে কত লোক প্রাণ বলিদান হয়েছেন। এবং এখন সারা ভারতবর্ষের মধ্যে একটা আধ্যাত্মিক যে চেতনা বোধ, এবং আস্তিকের যে ভাবনা, সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর পুনরুদ্ধার, পাশাপাশি মানুষেরও আস্থা এখন বেড়েছে। এই যে উনি বললেন যে বিকশিত ভারত আমরা দু হাজার সাতচল্লিশে যে আমরা করব, সেটা কিন্তু এমনিতে বলেননি, টার্গেট দিয়ে দিয়েছেন। আমরাও বিকশিত ত্রিপুরা, কারণ বিকশিত ভারত যদি তৈরি করতে হয় এক একটা প্রদেশও সেভাবে বিকশিত স্টেট বানাতে হবে। আমরাও কিন্তু বিকশিত ত্রিপুরা আমরা সেটা করে আমরা দিল্লিকে জানিয়েছি এবং এই আঠাশটা যে রাজ্য আছে পূর্ণ রাজ্য, তার মধ্যে আমরা ফিফথ পজিশনে আছি এই বিকশিত ত্রিপুরা যে টু থাউজেন্ড ফোরটি সেভেন সেটা বানানোর ক্ষেত্রে।